আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, ইসলামী ব্যাংকে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, যা কিনা আগামী ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন চলবে। এবার দেখাবো কি কি যোগ্যতা লাগে। প্রথমে লেখা আছে একাডেমিক কোয়ালিফিকেশনস, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি, কোনো পরীক্ষার তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য নয়, অথবা যে কোনো বিষয়ে ইঞ্জিনিয়ারিং এই গ্র্যাজুয়েশন ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে, অর্থাৎ আপনি যদি মাস্টার্স ডিগ্রি এবং ইঞ্জিনিয়ার পাস করেন তাহলে আবেদন করতে পারবেন। নোট শর্ত, এসএসসি ও এইচএসসি বা সমমানের পরীক্ষায় জিপিএ টু পয়েন্টের কম গ্রহণযোগ্য নয় এবং সিজিপিএ ফোর এর মধ্যে টু দশমিক টু ফাইভ বা ফাইভ এর মধ্যে টু দশমিক এইট ওয়ান থ্রি এর নিচে হলে গ্রহণযোগ্য হবে না। এবার দেখব এজ লিমিট, বয়স সীমা মিনিমাম বাইশ বছর এবং ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সর্বোচ্চ বত্রিশ বছর এবং এসএসসি বা সমমানের পরীক্ষার সনদ প্রমাণ হিসেবে জমা দিতে হবে। স্যালারি অ্যান্ড অ্যালাওয়ান্স, বেতন ও সুযোগ সুবিধা ব্যাংকের বিধিবিধান নীতি অনুযায়ী এবং প্রবেশন পিরিয়ডে মাসিক বেতন হবে আঠাশ হাজার টাকা এবং পরবর্তীতে ব্যাংকের বিধান অনুযায়ী বেতন বৃদ্ধি পাবে। আদার রিকোয়ারমেন্ট, অন্যান্য যোগ্যতা বাংলা ও ইংরেজিতে ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে, আন্তঃব্যক্তি দক্ষতা, ইন্টারপার্সোনাল স্কিল, আধুনিক প্রযুক্তি সম্পর্কে ধারণা ও টেকনিক্যাল স্কিল থাকতে হবে, এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ অনুমতির মাধ্যমে আবেদন করতে হবে। নির্বাচিত হলে পাঁচ বছরের জন্য ব্যাংকে চাকরি করতে সিকিউরিটি বন্ড স্বাক্ষর করতে হবে। জব লোকেশন, বাংলাদেশের যে কোনো জায়গায় জব করতে হবে। সিলেকশন প্রসিজার্স, শুধুমাত্র প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষায় ডাকা হবে। সব তথ্য এস এম এস এর মাধ্যমে জানানো হবে। উপস্থিতির কোনো সনদ গ্রহণযোগ্য নয়। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএ ডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত। কর্তৃপক্ষের কোনো কারণ দর্শানো ছাড়াই আবেদন বাতিল করার বা প্রক্রিয়া স্থগিত করার ক্ষমতা রাখে। অ্যাপ্লিকেশন প্রসিজার্স, প্রার্থীদের অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। Career dot Islami bank B D dot com. ছবি একশো কেবি ও স্বাক্ষর পঞ্চাশ কেবি আপলোড করতে হবে। ডাকযোগে বা সরাসরি আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল আজকের সার্কুলারের সকল তথ্য। ধন্যবাদ।